ফেসবুকে এই সেটিংস দুটি না করলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। আসসালাম। ফেসবুকে এই সেটিংস দুটি না করলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কোন সেটিং দুটি না করলে কখনো মনিটাইজেশন পাবেন না। প্রথমে আপনি থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে আছে help and support. Help and সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর দেখবেন নিচে সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন report a problem, report about other, এটাতে মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন কোনো রিপোর্ট আছে কিনা। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর দেখবেন নিচে আছে your alert নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন কোনো রিপোর্ট আছে কিনা। রিপোর্ট না থাকলে ব্যাক করবেন। ব্যাক করে আসার পর এখন দেখাবো আপনার 2 নম্বর সেটিংসে কিভাবে দেখবেন। প্রথমে প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর দেখবেন আপনার প্রোফাইল শো হবে। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখবেন এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে এসে দেখবেন টুলস অপশনটির মধ্যে ক্লিক করবেন। টুলস অপশনটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে এসে দেখবেন পেজ রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এই অপশনটির মধ্যে ক্লিক করার পর দেখবেন পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, পেজ স্ট্যাটাসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ স্ট্যাটাসের মধ্যে নিয়ে যাবেন। দেখবেন পেজ রিকমেন্ডেশন রেস্ট্রিক্টেড আছে কিনা। রেস্ট্রিক্টেড না থাকলে আপনি বুঝবেন যে আপনার পেজ সুরক্ষিত আছে। ইনশাআল্লাহ আপনি একদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।